আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি শেখাবো কিভাবে আপনারা খুব সহজে রিল ভিডিও বানাবেন এবং আপলোড করবেন সঠিক নিয়মে। যদি সঠিক নিয়মে আপলোড না করেন আপনি মনিটাইজ তো পাবেন না, দূরের কথা, ভিডিওতে ভাইরাল হয় না, ভিউজ হয় না। অনেকে বলেন ভাই আমার ভিডিওতে ভিউজ হয় না, কী করবো? ভাই দেখেন, আজকে এই ভিডিওটা নিয়ে আসার কথা ছিল না, অন্য ভিডিও করলাম বলে, তবে আপনাদের কমেন্টের কারণে আজকে এই ভিডিওটা তৈরি করলাম। মানে আমি দেখেন, আমি দৈনিক মাত্র একটা ভিডিও আপলোড করি। আমি আপনাদের দেখা একটা আইডি স্ক্রিনে লক্ষ্য করেন, আমার আইডিতে মাত্র একটা ভিডিও দৈনিক আপলোড করি। একটা ভিডিও আপলোড করার পরে কী হয় দেখেন, আমি রিল সেটআপে যাই, এটা তো মোস্ট পপুলার। এর আগে দেখেন, মানে আমি কিছু করি না, শুধু একটু কথা বলে ছেড়ে দিই, দুই হাজার ভিউ। এই যে দেখেন নিচে যাই, যে এটা দেখেন দেড় হাজার, আরেকটা দেখাই ষোলোশো, আর একটু চলে যায় আমি দেখাই। এই দেখেন আট লাখ, এটা কয়দিন, এই তো তিন দিন আগে ছাড়ছি, তিন দিনে ভিউস আসলে ভিউস আসছে আট লাখ চোদ্দো হাজার, পাঁচ হাজার ছয়শো ফলো, এই লাইক, সাতটা শেয়ার। শেয়ার কিন্তু মানুষ করে না, সাতটা শেয়ার মাত্র করছে। এরপরে ভিডিও আট লাখ ভিউজ, শেয়ারও লাগবো না, ভিডিও ভিউজ হলে এমনি হইব। আর অনেকে বলবেন এটা পেজ না আইডি, বা এটা হলো একটা আইডি, আইডি দেওয়া যে ভিডিও ভাইরাল করান যে এটা প্রমাণ আমার, দেখছেন? মানে ভিডিও আছে না, কিছু করি না আমি, এমনি ছেড়ে দিই। এটা আজকে শেখাবো কীভাবে ভিডিও এডিট করবেন আর কীভাবে সঠিক আপলোড করবেন। আপনাদের সামনে একটা ভিডিও আপলোড করেও দেখাবো আমি কীভাবে আপলোড করি। আরেকটা আইডি দেখেন, আমি একটা ঢুকতেছি, এই যে সামনে আসছে, এই যে আইডিটা দেখেন, এটা খুলছি তিন দিন হবে, তিন দিনে আমার ছয়শো তিরিশ জন ফলোয়ার হয়েছে এই আইডিটাতে। আর এটার মধ্যে আমি ভিডিও ছাড়ছি, ওইটা দেখেন তিনটে ভিডিও ছাড়ছি। প্রোফাইলে দেখেন একটা পিকচার ছাড়ছি, আলহামদুলিল্লাহ আইডি খোলার পরে পাঁচ দিন হয়েছে আইডির বয়স। তারপর দেখেন এখানে আমার একটা পিকচার কভার, কাভার ফটো। এই যে প্রথম ভিডিও ছাড়ছি, আমার ফলোয়ার ছয়শো, এক হাজার ভিউজ চলে আসছে এবং দুইটা কমেন্ট আসছে। তারপর এটা দেখেন সাতানব্বই জন, তারপর একটা ছিয়াশি জন। এই আইডি যখন এক মাস হবে তখন কিন্তু আমি রিলস এটা পেয়ে যাবো। এর আগেরটা আমি এক মাস বলছিলাম হয়তো ভিডিওতে, মাত্র পঁয়ত্রিশ দিনে রিলস পাইছি। আমি শিওর একশো পার্সেন্ট এই আইডিতে আমি একশো পার্সেন্ট বললে ভুল হবে, তবে নব্বই পার্সেন্ট আমি রিল পাইলাম। কারণ সঠিকভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু রিল পাইলেন, মানে একশো পার্সেন্ট ধরতে পারেন। সঠিকভাবে আপনি কাজ করতে হইব, ভিডিও একটা ভাইরাল হবে আপনি রিলস এটা পাইলেন। অনেকের আছে ভাই, আজকে একটা কমেন্ট আসছে যে দেখেন এখানে কমেন্টটা দেখাইতেছি আমি, উনি বলছে ভাই আমার ভিডিও ভাইরাল হয়েছে বাট আমি রিলস এটা পাইতেছি না। আপনার আইডি চেক করুন, আইডিতে হচ্ছে সমস্যা আছে এই কারণে পাচ্ছেন না। তবে আমি যেভাবে কাজ করবো ওইভাবে যদি কাজ করেন, ডুয়েট বানান। আরেকজনে কমেন্ট করছেন ভাই ডুয়েট আমি রিমিক্স করলে এই সমস্যা হয়। ভাই সঠিকভাবে নিয়মে আপনারা কী করেন, ফেজে যান, গেসের একটা ভিডিওতে যান, গেসের এই যে একটা রিলে চাপ দেন, দিয়ে দিয়ে কী করেন শেয়ার অপশনে যান, সরি থ্রি ডটে গিয়ে এখান থেকে যে দেখতে পাচ্ছেন রিমিক্স অপশন, এই ভিডিওতে নাই, অনেক সময় রিমিক্স থাকে এক জায়গায়, এখান থেকে আপনার সাবধান রিমিক্স তৈরি করেন। এটা একদম ভুল সিস্টেম, ঠিক আছে? এটা করলে আপনার ভিডিও কখনো তো ভাইরাল হবে না, কষ্ট করে যাবেন। আজকে আমি দেখাই কীভাবে সঠিকভাবে কাজ করবেন। ধরুন আপনি এই ভিডিওটা কোথাও কক্সবাজার গেল গেলাম না শুধু আমি, ধরুন আপনি এই ভিডিওটা ডুয়েট করবেন, আপনি লক্ষ্য করবেন কোন ভিডিওগুলো ডুয়েট ভিডিও যেহেতু আমরা বানাবো, থ্রি ডট মেনুতে চাপ দিবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন রিমিক্স this reel, এখানেও চাপ দিবেন না, এখান থেকে কপি লিঙ্ক করবেন। ভিডিও ফেসবুকতে ডাউনলোড করা খুবই সহজ, আপনারা জানেন। আমি দেখাই একটা ভিডিও ডাউনলোড করে দেখাই। গুগলে গেলাম, গুগল এখানে লিখবেন F B down, F B down, দেখেন চলে আসছে এফ বি ডাউনলোড। এই অপশনটা যাবেন, এই যে লিঙ্কটার ভিতরে যে কপি লিঙ্কটা করছিলেন কুকুরের ভিডিওটার, এখানে এটা পেস্ট করে দিবেন, চেপে ধরে থাকুন, দেখুন পেস্ট চলে আসছে। এবার ডাউনলোড, তাহলে কিন্তু আমাদের ভিডিও ডাউনলোড হয়ে যাবে। দেখছেন অটোমেটিক কিন্তু আমাদের ভিডিও ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু এই যে download normal quality, high quality, আপনি যেভাবে চান ওইভাবে ডাউনলোড করবেন। ধরুন আমি ভিডিওটা ডাউনলোড করছি, এইবার আসুন আমি সঠিকভাবে দেখাই কীভাবে ক্যাপকাট দা এডিট করবেন খুব অল্প সময়ে। দেখেন আমি তিন চারটা পেজ চালাই, মানে দিনে মাত্র দশ পনেরো মিনিট সময় দিয়ে ভিডিও ভাইরাল করে ফেলি। এটা আপনাদের আজকে সিক্রেট শেয়ার করে দিতেছি সব কিছু, কারণ আমার শখ, সবাই আসে অনলাইনে অনেক কষ্ট করার পর, আমি ওই জায়গাটা এসে অনেক কষ্ট করার পরে প্রথমে কেউ বলে দেন, অনেকে মেসেজ করতাম দেখতো না, কিন্তু এখন আমি ভাবলাম যারা আসবে অনলাইনে তাদেরকে আমি ধরে রাখবো, তাদেরকে শিখিয়ে দিব কীভাবে সহজে ইনকাম করা যায়। এবং এই যে দেখেন আমি ক্যাপকাটে চলে আসলাম, নিউ প্রজেক্টে যাব, ঠিক আছে। আমি আগে থেকে একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি, আমি আপনাদের দেখাই ভিডিওটা। এই যে ধরুন এই ভিডিওটা আমি ডাউনলোড করছি, কুকুর ভিডিও ডাউনলোড করে নেই, অন্য একটা ভিডিওতে আমি আপনাদের দেখাইতেছি। আচ্ছা সরি, আমি আবার দেখাচ্ছি। ক্যাপকাটে নিউ প্রজেক্টে আসবেন, আসার পর এখান থেকে ফটো সিলেক্ট করবেন। অনেকে এখানে ভিডিও সিলেক্ট করেন, আমার মতে ফটো দিয়ে আমি রিল পাইছি আগের, এটা কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। একটা কালো পিকচার আমি নিজে তুলেছি, এটা এটা এখানে রাখলাম, ঠিক আছে। রাখার পরে নিচে আসুন, দেখতে পাচ্ছেন রেশিও যে অপশন, রেশিওতে চাপ দিন, দেওয়ার পরে টিকটকটা সিলেক্ট করুন, এখান থেকে এটা একটু বড় করে দিন, ঠিক আছে। আপনার কিন্তু একটা ব্ল্যাক লেদার বা লেয়ার নিলাম, এটাকে দশ সেকেন্ড করে নেব আমরা, দশ সেকেন্ড। রিলে সবসময় দশ থেকে পনেরো সেকেন্ডে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবার আমরা ওভারলিতে চাপ দিব, এরপর অ্যাড ওভারলি, ঠিক আছে। অ্যাড ওভারলিতে যাওয়ার পরে আমরা যে ভিডিওটাকে ডুয়েট বানাবো সেই ভিডিওটা এখানে দিব। আমি এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ধরুন আমরা এই ভিডিওটাকে ডুয়েট বানাবো, দেখেন এই যে ভিডিওটা, ফার্স্ট আপনার কী করবেন, সাউন্ড যে ভলিউম অপশনটি এতে চাপ দিবেন, সাউন্ডটা একদম কমিয়ে নেবেন, ঠিক আছে। সাউন্ড কমানোর পরে ভিডিওতে লেয়ারে চাপ দিলাম, দেওয়ার পর নিচের দিকে আসুন, দেখতে পাচ্ছেন এখানে দেখা লেখা আছে এডিট একটা অপশন, এখানে ক্রপ, ক্রপে চাপ দিয়ে ভিডিওটাকে যথেষ্ট পরিমাণ ছোটো করে নেবেন, উপরে যে লোগোটা যেন না থাকে।
তারপর নিচ দিক দেওয়া কেটে নেবেন, তাহলে কিন্তু কপিরাইটের সম্ভাবনা কোনো কিছু থাকবে না। কাটা হয়ে গেলে এটা মিলিয়ে উপরে রেখে দিবেন, ঠিক আছে? নিচে একটু জায়গা রাখবেন যেন এই বিষয়ে আপনি কথা বলতে পারেন। ভিডিওটা একটু লম্বা, আমরা কি করবো, সামনের দিক দিয়ে একটু কেটে ছোটো করে দিব, ঠিক আছে? আমরা যেহেতু দশ সেকেন্ড বানাবো, সরি এটা আরও কম, আর দশ সেকেন্ডই বানিয়ে দিলাম। আর উপরে লেয়ারটা এটা বরাবর করে দেবে। এই কাজগুলো সবাই পারেন, তবে আমি দেখাই দিচ্ছি সহজের জন্য, ঠিক আছে? এইবার আমরা কি করব, নিজের ক্যামেরা ওপেন করবো, সামনের ক্যামেরা দিয়ে বলবো যে এভাবে ক্যামেরাটা ধরে বলবেন যে এই যে দেখেন লোকটি আগে কি করছে, এটা দেখে আপনাদেরকে। এখানে আরেকটু কাজ এটা করে নিলে লেয়ারে চাপ দিন, দিয়ে সেরে ক্রপে আসুন, এডিটে আসার পর এখান থেকে মেরুর করে দিন। এই যে দেখেন ভিডিওর দিকে লক্ষ্য করুন, ভিডিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়, তখন কিন্তু আর কপিরাইট আসবে না, ঠিক আছে? এবার আমরা কি করবো, একটা ভিডিও শুট নিলাম, আগে ভিডিওটা দেখি কি করে সে। দেখেন লোকটি কি করছে, এত ভারী একটা যন্ত্র, সেটাকে এভাবে নড়িয়ে সে সুতাটা লাগিয়ে দিয়েছে, বা এটা কিন্তু সে জুড়ে পারতো না। তখন আপনি কি বলবেন, দেখেন বন্ধুরা কত সহজে সে কৌশলে কাজটা করে নিল, এরকম একটা শ্যুট নেবেন। তখন আবার আমি শ্যুট নিয়ে নিছি অলরেডি, এবার অ্যাড ওভারলিতে যাব, যে শ্যুটটা নিয়েছিলাম সেই নোটটা শ্যুটটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু কাট করে ছোটো করে নেবেন। এটাকে আপনার এক্সপার্ট করে নিব, অর্থাৎ বের করে নেব ক্যাপকাট থেকে। এবার আমরা ফেসবুকে আসবো, সঠিকভাবে যেভাবে আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হইব, না হলে আমার কমেন্ট করবেন, পরে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে আইডির ভিতরে যাবেন, আইডির ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন অনেকে অনেকভাবে থাকে, ভাই আমি ওইভাবে কখনো করি না, আমি সোজা করছি, ফেসবুক যেমনি দিচ্ছি এমনি কাজ করি। এই যে রিল অপশনে চাপ দিবেন, আপনার ভিডিও যেটা ধরুন আমি দেখাই, এই ভিডিওটা আমি করলাম এখন, এই ভিডিওটা আর কি করবেন আপনি মাস্ট বি লিখতে হবে কিন্তু ভিডিওর উপরে ট্যাক্সে চাপ দিবেন, এখান থেকে একটু আকর্ষণ করে লিখবেন যেন মানুষ এটা সামনে যখন যাবে তো ক্লিক করে যেন। ধরুন আমি লিখে দিলাম দেখুন নবীজির পা মোবারকের চিহ্ন, এটা লেখার পর কিন্তু মানুষ আকর্ষণ হবে, ঠিক আছে? এবার নেক্সট টিপব। এবার রিলের টাইটেল যত ছোট রাখবেন তত ভালো। দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের চিহ্ন, এটা লেখার পরে আপনি হ্যাশট্যাগ মাস্ট বেশি দিবেন না, বেশি দিলে সমস্যা আসতে পারে এডিতে, এই জন্য তিন চারটা দিবেন দিবেন দেখেন আমি হ্যাশট্যাগ লেখার সাথে সাথে চলে আসছে রিল ভিডিও, রিলে দিলাম, আবার হ্যাশট্যাগ দিবেন, আবার শর্টস রিল দিবেন, তারপর এখান থেকে রিল এফডি এত দিবেন, তারপর দেখতে পাবেন শর্ট ভাইরাল এত চাপ দিবেন, ঠিক আছে? এবার টিকটক ভাইরাল, তারপর একটা দিবেন ফর you, চার পাঁচটা হয়ে গেলে মেনশন না দিলে চলে, মেনশন দেওয়ার দরকার নাই। এবার আমরা নিচের দিকে যাব, অনেকের এখানে অ্যাড টপিক আসে, ওইখানে অ্যাড টপিক আসলে দিবেন, আর নাই তো শেয়ার নাও করে দিবেন। ভিডিও ছাড়বেন সর্বোচ্চ দুইটা, সকালে একটা বিকালে একটা, আর বেশি দিয়েন না, বেশি দিলে মানুষ আপনার উপরে বিরক্ত হবে, আপনার ভিডিও দেখবে না। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও ভাইরাল হলে আমাকে কমেন্ট করবেন, আর যাদের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।